দিদি, গাড়িতে হামলা চালিয়েছে দিদি।
গাড়িতে করেছিল। ওই, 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 কালকে বাবার এদিকে আয়, সামনে আয়, সামনে আয়, বুকের পাটা আছে, সামনে আছে গুন্ডারা। এই ক্রিমিনাল, সামনে আয়, আয়, ক্রিমিনাল। দেখো, ভদ্রতার একটা লিমিট আছে।
হ্যাঁ।
আমি আমার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, সাহস কত বড় বিজেপির ফেটটি বেঁধে আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে।
হ্যাঁ।
বাংলায় পুণ্যার্থীদের সঙ্গে দুর্ব্যবহার, এবার বীরভূমের বোলপুরে পুণ্যার্থীদের মোবাইল ভেঙে দেওয়ার অভিযোগ, মন্দির কমিটির সদস্যকে চড় মারার অভিযোগ, পুলিশের বিরুদ্ধে মারধর ও হেনস্থার অভিযোগ বীরভূমের বোলপুরে।
আমি চুপ করে থাকতে পারি না। আমার এই ভিডিওটা আপনাদের কাছে যখনই পৌঁছবে তার ষোলো থেকে কুড়ি ঘন্টা আগে যে সাংবাদিক সম্মেলন করেছিল, যে পুলিশ যে পুলিশের পরিবার এসে সেখানে দাঁড়িয়ে তারা যে লম্ফজম্প কথা বলে গেল, এই ভিডিওটা এত শেয়ার করবেন যে পুলিশ কখনো মানুষের পরে অত্যাচার অনাচার করে না। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী, আমি একজন সনাতনী। কোন সনাতন ধর্মের পরে যদি অত্যাচার অনাচার হয় আমি চুপ করে থাকতে পারি না। আমার এই ভিডিওটা আপনাদের কাছে যখনই পৌঁছবে তার ষোলো থেকে কুড়ি ঘন্টা আগে যে সাংবাদিক সম্মেলন করেছিল, যে পুলিশ যে পুলিশের পরিবার এসে সেখানে দাঁড়িয়ে তারা যে লম্ফজম্প কথা বলে গেল, এই ভিডিওটা এত শেয়ার করবেন যে পুলিশ কখনো মানুষের পরে অত্যাচার অনাচার করে না। এই কথা কেন বলছি, শেয়ার করবেন যে এই ভিডিওটা অন্তত পক্ষে তাদের কাছে পৌঁছুক যে এই পুলিশের কেমন অত্যাচার এই পশ্চিম বাংলায় হয়। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। কিন্তু আমি প্রতিবাদী ভিডিও করি, আপনাদের সকলের যথেষ্ট আশীর্বাদ আমি তো পেয়ে গেছি এবং পাবো আশা করি, কারণ একটা যুব সমাজ আমাকে সমর্থন করেছে, তাদের একবার নমস্কার জানাই। এই ভিডিও শুরু করার আগে ভিডিওটা দেখবেন যে এই বাংলায় সনাতনীরা এখনো অত্যাচার অনাচার হয়েই চলেছে। প্রতিবাদ কোথায় প্রশ্ন রেখে গেলাম। চলেন দেখাবো ভিডিওটা যে বোলপুরে শান্তিনিকেতনে কেমন এই পুণ্যার্থীদের পরে কি অত্যাচার হলো সেই ভিডিও।
পুণ্যার্থীদের মোবাইল ভেঙে দেওয়ার অভিযোগ, মন্দির কমিটির সদস্যকে চড় মারার অভিযোগ, পুলিশের বিরুদ্ধে মারধর ও হেনস্থার অভিযোগ বীরভূমের বোলপুরে। পুলিশের চড় মারার ভিডিও প্রকাশ্যে। প্রতিবাদে বোলপুর থানার সামনে বিক্ষোভ পুণ্যার্থীদের। সিসি ফুটেজ খতিয়ে দেখে তদন্তের আশ্বাস দিয়েছে পুলিশ, দিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার। বীরভূমের বোলপুরে পুণ্যার্থীদের ওপর চড়াও, তাদের মারধর, মোবাইল ভেঙে দেওয়া, চড় মারার অভিযোগ। যে ছবি আপনারা দেখছেন, গতকাল ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, পুণ্যার্থীদের ওপর হামলা। স্থানীয় কাউন্সিলর তাপস সরকারের কি বক্তব্য প্রথমে দেখুন।
ওই যে অফিসার হাত তুলেছে সেই অফিসারকে অপসারণ আমরা বলে এসেছি যে আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে তার অপসারণ চাই। অ্যাডিশনাল এসপি বলেছে হ্যাঁ ঠিক আছে, আমরা ব্যাপারটা দেখছি। আর দুটো মোবাইল ভেঙেছে, সেই মোবাইল দুটো আমার রিপ্লেসমেন্ট চাই। ওনারা একদম শুনেছে, সবার কথাই শুনেছে, শুনে বললো আমি টেক অ্যাকশন নিচ্ছি। আমার একটা লিখিত আকারে দিতে বললো, আমি লিখিত আকারে দিয়ে দিচ্ছি।
পুণ্যার্থীদের গায়ে হাত,
না, এটা বিরাট অন্যায় করেছে, উনি নিজেও স্বীকার করে এটা বিরাট অন্যায় করেছে। আমরা সিসিটিভি ফুটেজও দেখছি, ওরা দেখে ওই যে অফিসার করেছে সেই অফিসারের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তির কথা আমি বলেছি, না হলে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
পুণ্যার্থীদের মার, তাদের মোবাইল ভেঙে দেওয়া, এই ঘটনা বাংলায় বারবার। এর আগে ভিন রাজ্যের বাস আটকে দীর্ঘক্ষণ হেনস্থা, এবার বোলপুরে পুণ্যার্থীদের সঙ্গে দুর্ব্যবহার। এই ঘটনায় যারা আক্রান্ত হলেন পুণ্যার্থী, যাদের হেনস্থা করা হলো, তারা কি অভিযোগ করছেন দেখুন।
এখানটাতে আমরা যখন নো এন্ট্রি ছেড়ে যাই, বড় গাড়ি যখন আসতে লাগে, তারপর আমরা দেখি আমাদের একটা বাচ্চা মেয়ে, মানে এখানে পুণ্যার্থী, ওরাও জল ঢালতে এসছে এখানটাতে, বাচ্চা মেয়ের পাশ থেকে মানে গায়ে লাগোয়া হয়ে একটা গাড়ি পেরিয়ে যায়, বড় গাড়ি ডাম্পার পেরিয়ে যায়। তখন আমাদের আমাদের ভাইটি বলতে গেল, প্রশাসনকে বলতে গেল যে এখানে দাদা যে একটু সামলে দেখো, ট্রাফিক নিয়মটা একটু চালাও। সে উনি ওখানটাতে কোনো গ্রাহ্য করলেন না, ঘুরিয়ে ওনাকে এক থাপড় মারলেন, প্লাস ওখানে মোবাইলটা কেড়ে নিলেন। এই নিয়ে আমরা ওখানটাতে একটু বলা বলি করলাম, তো আমাদের সবাইকে মারামারি করে মারলো, প্লাস আমাদের মোবাইলগুলো ভেঙে দিল ওখানটাতে।
আমাদেরকে পুলিশ প্রশাসন মেরেছে, আমাদের দুটো ফোন ভেঙে দিয়েছে, ঠিক আছে। আমরা আর জল ঢালবো না, আমরা বাড়ি চললাম। এই জলটা আমরা পাড়ার মন্দিরে রেখে দেবো, আমরা যতদিন না বিচার পাবো এই জল আমরা ঢালবো না। আমরা
এবার আমার কথাটা সত্য হলো কিনা আপনাদের তরে, আপনাদের কাছে সেটা দেখে নিলেন যে পুণ্যার্থীদের পরে আক্রমণ এর আগেও হয়েছে অনেকবার। ভিনদেশের থেকে বাসের পরে আক্রমণ, বাসে যারা পুণ্যার্থী এসেছিল তাদের পরেও আক্রমণ, সন্ন্যাসীদেরও মারধরের ভিডিও পুরুলিয়ায় আছে, দেখে নিয়েছেন। এই বাংলায় আর কত সনাতনীদের পরে অত্যাচার অনাচার হবে, প্রশ্ন রেখে গেলাম বাংলা সভ্য সমাজের কাছে। এই অত্যাচার বন্ধ হওয়া উচিত। জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. এই কণ্ঠ হচ্ছে যতদিন প্রতিবাদ করব ততদিন।
Madam, when sorry, sorry.